বন্ধুরা, বাঁশ গাছ তো আমরা সবাই চিনি, কিন্তু এই যে বাঁশ গাছটা, এটা কি আমরা দেখেছি কখনো? একটু অন্য জাতের বাঁশ, প্রচুর কাঁটায় ভরা এই গাছটা এবং কাঁটাযুক্ত বাঁশ। এর বৈজ্ঞানিক নাম হলো bamboosa bambos এবং এটা কিন্তু জায়ান্ট থর্নি bamboo বলা হয়। গাছটা একেবারে কাঁটায় পরিপূর্ণ। এই বাঁশ গাছে কাঁটা একেবারে তীক্ষ্ণ, মোম ফল বা আমরা বড় বড় বুজ ফল বা বেলের কাঁটা যেমন দেখে থাকি, একেবারে খুবই ধারালো চোখা চোখা কাঁটা রয়েছে এই বাঁশে। এই বাঁশের প্রজাতি আমাদের দেশে খুব সচরাচর পাওয়া যায় না। কাঁটা বাঁশেরও যে উপকারিতা থাকতে পারে এটা কিন্তু আমার জানা ছিল না কখন। কাঁটা বাঁশের কচি পাতা বেটে গরম করে প্রলেপ দিলে গেটে ব্যথা বা ফোলা কমে যায় এবং কাঁটা বাঁশের পাতা সিদ্ধ করে সেই কাত খাওয়ালে অর্শ রোগ ভালো হয়ে যায়। কাঁটা বাঁশের কচি পাতা বেটে গরম করে প্রলেপ দিলে ফোড়া পেকে যায় এবং ক্ষতস্থান দ্রুত ভালো হয়ে যায়। পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে খেলে কাশি খুব দ্রুত ভালো হয় এবং কাঁটা বাঁশের যে নীল ধোঁয়া, সেটাকে যখন ভাপ দেওয়া হয়, এই ভাপটা যদি আপনি নিতে পারেন, পানির মতো সমস্যা থেকেও আপনি নিরাময় পেতে পারেন। আমি একটু দেখানোর চেষ্টা করি, বাঁশের গোড়াতেও দেখেন কত ভয়ঙ্কর কাঁটা রয়েছে, বড় বড় কাঁটা, প্রায় 2 ইঞ্চি লম্বা কাঁটা, এবং এগুলো খুব কিন্তু বিষাক্ত। এই কাঁটা লাগলে সেখানে বিষক্রিয়া হতে পারে, সাবধান থাকবেন সে কারণে।